আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি ঢেঁড়স রেসিপি করব, তার জন্য ঢেঁড়স আর আলু এভাবে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে সাথে একটু হলুদ দিয়ে প্রথমে আলুকে নেড়ে ছেড়ে তারপর ঢেঁড়স দিব। ঢেঁড়স দিয়ে এগুলোকে ভেজে নিব। প্রায় 80-85% রান্না করে ফেলবো। এবার একটু মরিচ আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে এগুলোকে ভেজে নিব। আর এদিক দিয়ে মশলা রেডি করব ঢেঁড়স রান্নার জন্য। আজকের রান্নাটা সম্পূর্ণ আনকমন, দেখতে থাকেন। জিরা 1 চামচ নিয়েছি, আর সরিষা, সাদা সরিষা 1 চামচ, কালো সরিষা 1 চামচ। এই চামচ 7 চামচে আমি সমান সমান 1 চামচ করে নিয়ে মড়ি নিয়েছিলাম। তারপর শুকনা মরিচ, কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, সব মশলাকে একসাথে বেটে নিব। আর এদিক দিয়ে হচ্ছে রসুন বাটা অলরেডি আছে। এদিক দিয়ে আমার ঢেঁড়সের এই অবস্থা, ঢেঁড়স একটু হয়ে আসছে। আর এখন ব্লেন্ডার করব না, ফাটাতেই বেটে নিব। সবসময় তো ব্লেন্ডার করি, ফাটাও একটু কাজে লাগানো দরকার। ঢেঁড়স হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তারপরে ওই তেলের সাথে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাকে দিয়ে দিব। এটা সম্পূর্ণ আনকমন একটা রেসিপি, আর এই রেসিপিটা আমারই, আমি নিজেই জানি না এভাবে কেউ রান্না করে কি না, বাট এটা আমি কোথাও থেকে দেখিও না, এটা আমি নিজেই রান্না করেছি। একটু হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছিলাম, আর মশলার পরিমাণে একটু লবণ দিয়েছি। মশলাকে একটু নেড়ে চেড়ে তারপরে পানি দিয়ে দিয়েছি। আর এটার জন্য ডিম লাগবে, এটা আমি আগে বলিনি, এই জন্য ডিমকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। ডিমকে আমি এভাবেই কেটে নিব। মশলাটা কষে আসছে, যথেষ্ট পরিমাণ ভালোভাবে কষে আসছে, তেল উঠে গেছে। এখন ডিমের সাদা অংশগুলোকে দিয়ে দিচ্ছি আগে, তারপর একটু নেড়ে চেড়ে ঢেঁড়স দিয়ে দিচ্ছি। ঢেঁড়স তো অলরেডি রান্না হয়ে গেছে। তারপর একটু পানি দিব, আর একটু পানি লাগবে। এটা একটু মাখা মাখাই হবে। আমি পানিটা কিছুক্ষণ একটু কষানোর পরে, পানি দেওয়ার পরে, ঢেঁড়স ডিমগুলো কষানোর পরে আমি কিন্তু ডিমের কুসুমগুলো দিয়েছি, একটু চিনি দিয়েছি। রান্নাটা ব্যালেন্সের জন্য, টেস্ট আসার জন্য একটু সামান্য একটু চিনি, জাস্ট অল্প একটু চিনি দিয়েছিলাম।
এই তো রান্না হয়ে আসছে, একটু জাস্ট গায়ে ফানি ফানি থাকবে, ফানি ফানি বলতে ঝোল ঝোল থাকবে আর কি। ধনেপাতা দিয়ে উঠিয়ে নিব। ঢেঁড়সের আনকমন রেসিপিটা আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।